20 রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না। দন্তান্ন নয় কান্না। কি নয় কান্না? দন্তান্ন, মর্দিনান্ন না, দন্তান্ন কান্না। হ্যাঁ, ৮ রাকাত যারা তারাবি পড়ে কিংবা বলে তাদের তারাবি আদায় হবে না। আমার কোনো দলিল লাগতো না, দলিল তুমি থো, বাদ দাও, দলিল পরে বলি তোমারে, দলিল লাগবে না।
এটা অনেক আগের ভিডিও, আমি রিয়াকশন করিনি। তারপরেও বলবে যে আমি নাকি আলেম ওলামার বিরুদ্ধে কথা বলি, এছাড়া নাকি আমার কোনো কাজ নাই। এরকম কিছু আছে যারা দাবি করে যে আমার কাজ নাকি আলেম ওলামার বিরুদ্ধে কথা বলা। <laughs> তো যাই হোক, আমি কোনো রিয়াকশন করিনি সে সময়। তারপরেও যেহেতু আজকে ওনারা বলছেন যে 20 রাকাতের কম তারাবি হয় না, হবে না, হবে না, দন্তান্ন করে না, 20 রাকাতের কম নাকি তারাবি হবেই না। আজকে আমি দেখি হানাফিদের ঘর থেকে ফতোয়া দেখাবো। দেখুন, হানাফি এবং তারাবির রাকাত সংখ্যা। আহসান সিদ্দিক নানুতুবি দেওবন্দি, মৃত্যু 1312 হিজরি, বলেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবিহের সালাত 20 রাকাত পড়েননি, বরং 8 রাকাত পড়েছেন। রেফারেন্স আপনারা মিলিয়ে নেবেন। হ্যাঁ, আপনারা যেহেতু আরবির পণ্ডিত, আপনারা এগুলো মিলিয়ে নেবেন। যেহেতু আপনারা আরবির পণ্ডিত, আমরা তো জাহেল, আপনারা তো আরবির পণ্ডিত, তাই না? তো আপনারা মিলিয়ে নেবেন। দেওবন্দীদের ফকি আব্দুস শুকুর দেওবন্দি বলেন, যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8 রাকাত তারাবি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে 8 রাকাত তারাবি মাসনুন সুন্নাত। তারপর 3, ইমাম ইবনে নুজাইম হানাফি, মৃত্যু 970 হিজরি, বলেন, নিশ্চয় প্রমাণিত আছে তারাবির সালাত বিতর সহ 11 রাকাত, যেমনটি সহিহাইনে বর্ণিত হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর হাদিস দ্বারা প্রমাণিত। সহিহাইন মানে বুখারী এবং মুসলিম। আমাদের হানাফি মাশায়েখের উসুল অনুযায়ী 8 রাকাত তারাবি সুন্নাহ, বাকি 12 রাকাত মুস্তাহাব। তারপর এটা হায়াতুস সাহাবা মাওলানা ইউসুফ সাহেবের লেখা, যাই হোক ইউসুফ কান্ধলভী তার লেখা, সেখানেও 8 রাকাত তারাবির কথা আছে। হ্যাঁ, এর পরবর্তী 5 নম্বর পয়েন্ট, আবু হানিফার ছাত্র, আবু হানিফার রাহিমাহুল্লাহ ছাত্র মোহাম্মদ হাসান, তিনি একটি অধ্যায় লিখেছেন যে রমজান মাসের কিয়াম ও তার ফজিলত। আর আব্দুল্লাহ লখনবী রহমাহুল্লাহ তিনি এর ব্যাখ্যা লিখেছেন, সেটিকে তারাবি নামে জানা হয়ে থাকে। এই অধ্যায়ের মধ্যে আবু হানিফা ছাত্র আয়েশা থেকে 11 রাকাত আর হাদিস উল্লেখ করেন, সুতরাং তার নিকটে তারাবি সালাত 11 রাকাত সুন্নাহ। এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, মুয়াত্তা মুহাম্মদ, এই আহসান পাবলিকেশন থেকে যেটা বাংলা অনুবাদ করা হয়েছে, তার 120 এবং 121 নম্বর পৃষ্ঠা, 120 নম্বর পৃষ্ঠা, অনুচ্ছেদ নম্বর 44, রমজান মাসে রাতের ইবাদত, তারাবির নামাজ ও তার ফজিলত। এখানে তিনি 200 41 নম্বর যে হাদিস উল্লেখ করেছেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসটি তিনি উল্লেখ করেছেন তারাবি অধ্যায়ে। তারাবি অধ্যায়ে আম্মাজান আয়েশা থেকে যে হাদিসটা নিয়ে এসেছেন 11 রাকাতের তিনি উল্লেখ করেছেন। অর্থাৎ আবু হানিফা রাহিমাহুল্লাহর ছাত্র ইমাম মুহাম্মদের নিকট তারাবি এর সালাত 11 রাকাত। নম্বর প্রমাণ, মোল্লা আলী কারি হানাফি রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে এটা মূল, আপনারা এটা আচ্ছা এবার দেখুন, মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে দলিল সমূহ থেকে জানা গেল তারাবির সালাত বিতর সহ 11 রাকাত জামাতের সাথে আদায় করা সুন্নাত, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল। ওকে, 7 নম্বর পয়েন্ট, ইমাম হাসান বিন আম্মার সুরুন বুলানি হানাফি রাহিমাহুল্লাহ মৃত্যু 1069 হিজরি বলেন, আর তারাবিহ জামাতের সাথে আদায় করা সুন্নতে কিফায়া, কারণ ইহা প্রমাণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতের সাথে বিতর সহ 11 রাকাত আদায় করেছিলেন। তারপর দেওবন্দীদের মুহাদ্দিস ইমাম ইউসুফ বিন নুরি দেওবন্দি বলেন, মৃত্যু 1397 হিজরি, এটা মেনে নেওয়া ছাড়া উপায় নেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবিহের সালাত 8 রাকাতই পড়েছেন। 9 নম্বর প্রমাণ দেখুন, ইমাম ইবনে হুমাম হানাফি রাহিমাহুল্লাহ মৃত্যু 861 হিজরি বলেন, উপরোক্ত বক্তব্য থেকে জানা গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতর সহ 11 রাকাত জামাতের সাথে তারাবিহের সালাত আদায় করেছিলেন। তো ভাই আপনারা যেহেতু আরবির পণ্ডিত, আমি তো জাহেল, আপনারা বলেন, তো আপনারা মিলিয়ে নেবেন একটু রেফারেন্স গুলো, ঠিক আছে, যেহেতু আপনারা আরবির পণ্ডিত। অনেকে বলে যে আহলে হাদিসরা 20 রাকাতের হাদিসকে মানে না, অথচ উমর বিন খাত্তাব তিনি 20 রাকাত তারাবি চালু করেছেন, এটা তারা বলে আমাদেরকে। তো এটার একটা অ্যান্টিভেনাম দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি। তো এই প্রশ্নের জবাবটা আমাদের হানাফিদের একজন আলেম জনাব মানে আইনুল হুদা তিনি দিবেন, যে আসলে তারাবি 8 রাকাত নাকি 20 রাকাত। চলুন আমরা তার মুখ থেকে শুনে আসি।
মুয়াত্তা ইমাম মালিক সেখানে আছে যে সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুকুম দিয়েছেন এবং তারাবির জামাত হয়েছে 11 রাকাতের।
শোনা যায়?
আমারা উমর ইবনুল খাত্তাব উবাই ইবনে কাব ওয়া তামিম আদ-দারি আন ইয়াকুমা লিন-নাস বিইহদা আশরাতা রাকাআ, সনদটা আমি যতটুকু জানি সহিহ। মুয়াত্তা ইমাম মালিক সেখানে আছে যে সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুকুম দিয়েছেন এবং তারাবির জামাত হয়েছে 11 রাকাতের। আমারা উমর ইবনুল খাত্তাব উবাই ইবনে কাব ওয়া তামিম আদ-দারি আন ইয়াকুমা লিন-নাস বিইহদা আশরাতা রাকাআ, সনদটা আমি যতটুকু জানি সহিহ।
আচ্ছা, আপনারা দেখলেন তিনি মানে হানাফি ইমাম তিনি স্বীকার করলেন যে তারাবি ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি 11 রাকাত চালু করেছিলেন। এই হাদিসটি আপনারা পেয়ে যাবেন যে এই উমর রাদিয়াল্লাহু আনহু উবাই বিন কাব তামিম আদ-দারিকে আদেশ করলেন যে লোকদেরকে নিয়ে যেন 11 রাকাত তারাবির সালাত আদায় করে। এটা আপনার মিসকাতে পেয়ে যাবেন হাদিস নম্বর 1302 এবং মুয়াত্তা মালিক 253 নম্বর হাদিস, সনদ সহিহ একদম। এই সনদের উপর মানে কোনো জারহা দেওয়ার মতো কোনো ইয়ে আসেনি আজ পর্যন্ত। উমর রাদিয়াল্লাহু আনহু উবাই বিন কাব তামিম আদ-দারিকে আদেশ করলেন তারা যেন লোকদেরকে নিয়ে রমজানে 11 রাকাত তারাবির সালাত আদায় করে। হ্যাঁ, এই হাদিসটাই কিন্তু পড়লেন মুয়াত্তা মালিক, হাদিসের সনদ সহিহ একদম।